আমি কি পাবো না আমার জামাইয়ের দেখা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আপু আপনার নাম কি আমার নাম প্রিয়া গ্রামের বাড়ি কোথায় খুলনা বাগেরহাট খুলনা বাগেরহাট জি আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি একটা বড় হপুর কাছ থেকে পেলাম তার ওই জায়গাতে এসে বিয়ে হয়েছে এখন অনেক সুখে আছে তাই আমি 왔লাম

আচ্ছা আপনার পড়াশোনা কতটুকু বন্ধ ইন্টার পাস ইন্টার পাস আপনার পার্সোনাল কোনো ফোন আছে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমাদের দর্শক আমার পার্সোনাল কোনো ফোন নাই তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে এই বয়সে 2025 সাল যদি যোগাযোগ পার্সোনাল ফোন না থাকে এটা কি মানা যায় আমার ফোন ছিল না এরকম না ফোন ছিল কিন্তু একটু সমস্যার কারণে ফোনটা বিক্রি করে দিতে হয়েছে কি সমস্যা যদি আমাদের খুলে বলতেন বাবার রিকশা চুরি হয়ে গিয়েছিল তো রিকশা ছাড়া বাবা কোনো কাজ করতে পারতো না তাই নিজের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা কিনে দিছি মানে নিজের শখের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা করে কিনে দিছেন কারণ যেন ঠিক মতো খেতে পারেন তাই তো জি অনেক ভালো একটা কাজ করেছেন তো আপনার চলাফেরার জন্য তো টাকা পয়সা দরকার ভাই এটা কিভাবে কি করেন বলুন তো অনেক কষ্টে আছে ঠিক মতো খাইতে পারি না আমার কিসের না এই গত ঈদ কিভাবে কি করলেন শুনি আপনার মুখে একটু আপনার জীবন বলবো আর কি করব ওই যে সবাই খায় আমি তাকে দেখে দেখি কারণ সবার বাড়িতে অনেক বড় অনেক কিছু রান্না হয় কিন্তু আমার বাসায় কোনো কিছু রান্না হয় না সবাই গরুর মাংস খাইয়ে দেয় কিন্তু আমি খেতে পারি না ও আচ্ছা আচ্ছা মানে গরিব এদিকার কেমন হবে তাই তো জি আচ্ছা আপনি না আসলেন কেন একটা জীবন সঙ্গীর জন্য তাই তো জি সবারই তো একটা পছন্দের মানুষ থাকে আপনার পছন্দের মানুষটা কেমন আমার পছন্দের কোনো মানুষ নেই এই জানতে আসছে ভালো মনের জন্য হলেই চলবে তার বয়স যদি বেশি হয় বয়স বেশি হোক তার কোনো সমস্যা নেই তার যদি অতীতে কোনো ভুল থাকে বাচ্চা থাকে তার কোনো সমস্যা নেইhele বলেন তো এখন তো তামাকের মতো बोलतेছেন পরে আবার উঠতে পারਣਾ হবে না তো না কারো সাথে প্রতারণা করবেন না তো জি না আবারো বলছি কারো সাথে প্রতারণা করলে কিন্তু আমরা এর দায়িত্ব নিব না না কারো সাথে প্রতারণা করবেন না আচ্ছা ঠিক আছে আচ্ছা বলুন আহ প্রতিটা মেয়েরই তো সভ্য বড় হয়ে একটা ডাক্তার হবে কি হবে ইঞ্জিনিয়ার কি হবে নার্স না আপনি কি কি হতে চান আমার নার্স খুবই ইচ্ছে ছেলে ডাক্তারের ইচ্ছে কিন্তু গরিব বলে ওই ইচ্ছাটা পূরণ করছে না কেন আপনি তো পড়াশোনা করছেন যেহেতু হিটদার পাস আপনি দেখানো জানেন করতে পারেন করতে পারে টাকা বাবা কই টাকা নেই বাবা গরিব এক বেলা খেয়ে আরেক বেলা না খেয়ে থাকতে হয় যদি কোনো ভাই আপনার দায়িত্ব নেয় তাহলে করবেন জি করব যাক মাশাআল্লাহ যদি কেউ ওনার দায়িত্ব নিতে চান তাহলে আমাদের বলতে পারেন আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিব আচ্ছা নামাজ পড়েন আপনি জি পাঁচাত্ত করেন জি কোরআন শরীফ করতে পারেন জি পারি যাক তো আপনি আসছেন একটা বিয়ের সাথে জন্য তাই তো জি ইনশাআল্লাহ আপনার বিয়ে সাথে হয়ে যাবে আল্লাহর উপরে বিশ্বাস রাখুন ধৈর্য রাখুন ইনশাল্লাহ হয়ে যাবে ওকে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম